মৎস্যজীবীর জালে ধরা পড়ল বিশালাকৃতির শংকর মাছ, যা দেখতে ভিড় জমালো স্থানীয় মানুষজন। মুড়িগঙ্গা নদীতে মৎস্যজীবীর জালে পড়ল একটি বিশালাকৃতির শংকর মাছ, যার ওজন প্রায় নব্বই কেজি। দুশো চল্লিশ টাকা কেজি দরে বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে মাছটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার সকালে কাকদ্বীপের লট নাম্বার এইটের দাসপাড়ার বাসিন্দা ভরত পুরকাইত এবং তার বাবা মা ছোট ডিঙি নৌকায় করে মুড়িগঙ্গা নদীতে মাছ ধরতে গিয়েছিল। মূলত মুড়িগঙ্গা নদীতে চিংড়ি মাছ ধরে পুরকাইত পরিবার। শনিবার দুপুরের পর হঠাৎই নদীতে পাতা জালে টান পড়ে। এরপরই তিনজন মিলে জালটি টেনে নৌকায় তোলার সময় হিমশিম খেয়ে যায়। নৌকায় জালটি তোলার পর তারা দেখেন একটি বিশাল আকৃতির শংকর মাছ তাদের জালে পড়েছে। সঙ্গে সঙ্গে তারা উপকূলে ফিরে আসে। এ বিষয়ে মৎস্যজীবী ভরত পুরকাইত বলেন, এত বড় শংকর মাছ অতীতে কখনো তাদের জালে পড়েনি। মাছটি নিশ্চিন্তপুরের মাছের আড়তে বিক্রি করা হয়েছে। বিশাল আকৃতির শংকর মাছ পেয়ে কিছুটা হলেও অর্থের মুখ দেখল পুরকাইত পরিবার।
কখন ফিশিং করতে বেরিয়েছিল, কি ঘটলো?
আমরা ওই বেলা আটটার সময় ফিশিং করতে বেরিয়েছিলাম। আমি, আমার মা, বাবা তিনজনে চিংড়ি জাল টানতে গেছিলাম মুড়িগঙ্গাতে।
হুম, কোথায়? মুড়িগঙ্গা। আচ্ছা, তারপর?
তারপরে ওই দশটা থেকে টানা শুরু করেছিলাম।
হুম,
তা টানতে টানতে বেলা দুটোর দিকে ওই মাছটা উঠেছে।
কি মাছ এটা?
এটা শঙ্কর মাছ। আর এত বড় মাছ আমরা জীবনে কখনো পাইনি, ঠিক আছে। এটা জালে ঢুকে গেছে কীভাবে আমরা বুঝতে পারিনি, ঠিক আছে।
তখন তখন জ্যান্ত ছিল?
হ্যাঁ, জ্যান্ত ছিল, একটু নড়তে ছিল, তবে হ্যাঁ, বহু কষ্টে আমরা ওটাকে ধরেছি।
তাহলে তো অনেক বেগ পেতে হয় ওকে তুলতে।
ঝাপটে ধরে ল্যাজটাকে ধরে কোনো রকম টেনে উপরের দিকে চড়া দশ হাত উপরের দিকে তুলে দিয়েছি। তুলে কিছুক্ষণ পরে আমরা ছোটো নৌকাটা নিয়ে এসে নৌকার উপর তুলে ঘর বাড়িতে নিয়ে এসেছি।
এখন এটা কোথায় নিয়ে যাওয়া হবে?
এখন নিয়ে যাওয়া হবে, এখন নিশ্চিন্ত রাতে নিয়ে যাচ্ছি। ওখানে দরদাম না, এত বড় মাছ আমরা আগে পাইনি।
এত বড় মাছ তো আগে পাননি, মানে খুশি তাহলে পরিবার, এত বড় একটা মাছ হঠাৎ করে,
হুম, হঠাৎ করে পেয়েছি, আমার খুব আনন্দও লাগছে, ঠিক আছে।
এত বড় মাছ। আপনার নামটা একবার বলুন।
ভরত পুরকাইত।
এটা কি মাছ, কি দেখতে মানে দেখছেন এসে?
শঙ্কর মাছ।
হ্যাঁ
এরা এর আগেও একবার, এর আগে গিয়েছিল পরশু দিন, একটা পেয়েছিল একুশ কিলো মতো।
হ্যাঁ।
আগামীকাল একটা পেয়েছিল তিরিশ কিলো মতো। আজকের এটা ওই আশি নব্বই কিলোর মতো হবে এরকম শঙ্কর।
এরা মূলত কি মাছ ধরে? এরা
এরা ওই মূলত হচ্ছে ওই চিংড়ি ধরে নদীতে। এরা হচ্ছে মৎস্যজীবী।
এই মুড়িগঙ্গাতে চিংড়ি ধরে।
সারা হ্যাঁ হ্যাঁ সারা বছরই এদের মৎস্যজীবীর উপরে নির্ভর এদের।
এই এত বড় মাছ, এ তো এত ভালো,
হ্যাঁ ভালো। এর আগে কোনো দিন দেখিনি, না, এই প্রথম দেখলাম।
এত বড় মাছ দেখেনি ওই পাড়া প্রতিবেশী সবাই তো এসে দেখতে,
হ্যাঁ, একদম রামকৃষ্ণ অঞ্চল গোটা হয়ে গেছে।
মোটামুটি পরিবারে খুশি এত বড় মাছ পেয়ে।
খুশি। হ্যাঁ,
আপনার নাম?
রামপ্রসাদ মাইতি।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।